বন্ধুরা আবারও দুঃসংবাদ, তো কিছুক্ষণের মধ্যে টেস্টিং সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছিলো সেট আপ, তো কিছুক্ষণের মধ্যে আর কয়েক মিনিটের মধ্যে টেস্টিং শুরু হতো। তো আবার বক্সের হাইট কমানোর জন্য বলে, তো আবার বক্স খোলা হচ্ছে নতুন করে। তো সমস্ত কিছু কানেকশান কমপ্লিট হয়ে গেছিলো আর সমস্ত কিছু পুরো সেট আপ সমস্ত কিছু দাঁড়িয়ে গেছিলো। আবার নতুন করে পুরো লাইটিং ফাইটিং একদম নতুন করে আবার খুলে আবার নতুন করে সেটিং করতে বলেছে। তো যে সেট আপটা লাগানো ছিল প্রথম এইবারে কিন্তু প্রপার গাইডলাইন মেনে একদম মেজারমেন্ট করেই পুরো সেট আপটা লাগানো ছিল, একদম যে মাপ, যে হাইট, যে সাইডের মাপ, কিন্তু তারপরেও কিন্তু সেট আপটা বলেছে হাইট কমানোর জন্য। তো কী কারণে কী জন্য কি জানি না। তো আবার মনে হচ্ছে আবার টেস্টিং আরও দেরি হবে। তো যে লুকটা তোমরা অলরেডি কালকে দেখেছিলে, সবাই আপলোড করেছিল বা সবাই দিয়েছিল, বা যে লুক দিয়েছিল সবাই দেখেছিলে ভিডিও করে। তো সেই লুকটা আবার চেঞ্জ হবে, তো হাইটটা কমবে। তো সাইডের যে মাপটা আছে সেটা ঠিক আছে, হাইটটা কমানোর জন্য বলেছে, তো হাইটটা আরও কমানোর জন্য বলেছে। তো কালকে রাতেই কিন্তু সেট আপটা রেডি হয়ে গেছিলো। আর কালকে রাতে বলতে তোমার রোড তো শুরু হয়নি, তার কারণটা হচ্ছে যারা কাওয়ার যাত্রী তারা আজকে জল আনতে গেছে, আর আজকে জল নিয়ে এলেই কিন্তু সেট আপটা বাজতে শুরু করতো আর সেট আপটা রোড শো শুরু হতো আর কয়েক ঘন্টার মধ্যে। তার মধ্যে এসেছিলো পুলিশে, তো হাইটটা বলেছে যে আরও কমানোর জন্য। তো অলরেডি দেখতে পেয়েছো মাত্র 12খানা বেস লাগানো ছিল, মাত্র 12খানা, যেখানে আমাদের ওই সাইডে যেখানে তোমার 20টা 22টা 25টা করে সেট আপ ওঠে, সেখানে 12টা মানে 12 দুগুণে 24খানা শুধুমাত্র স্পিকারের উপরেই হচ্ছিলো। সেখানে আবার তার উপরেও বলেছে আরও স্পিকার বা তারও হাইট কমানোর জন্য। আর তোমার অলরেডি কিন্তু সেট আপটা আবার নতুন করে কিন্তু রেডি করছে, আবার নতুন করে লাইটিং বক্স সমস্ত কিছু চেঞ্জ হবে, সমস্ত কিছু আবার নতুন করে রেডি করার পর তারপরে আবার গিয়ে টেস্টিং হবে। তো দেখা যাক। তো ভেবেছিলাম একবারে সরাসরি তোমাদের টেস্টিং ভিডিও দেবো, কিন্তু সেটা দিয়ে সব সেট আপগুলো পেরিয়ে যাচ্ছে ওই সাইড দিয়ে। তো দেখতে পাচ্ছ, তো অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আর এখানে ডিজি ফিজি সমস্ত কিছু চলে এসেছিলো, কিছুক্ষণের মধ্যে টেস্টিং হতো আর দিয়ে কিন্তু রোড শো শুরু হয়ে যেত। কিন্তু এখন বলেছে যে একটু হাইটটা মেজারমেন্ট করে নিয়ে তারপরে রোড শোয়ের জন্য বেরোনোর জন্য। তো এটাই হচ্ছে এখন বর্তমানে খবর। তো অলরেডি তোমরা খুব ভাইরাল হয়েছিল কালকে, সবার ভিডিও দেখেছিলে, বা যে বক্সের যেটা দাঁড়িয়েছিল ছোটোর মধ্যে তবুও ভালো লাগছিল, কিন্তু তাও কিন্তু এখন আবার তার থেকেও কম করা হচ্ছে সেট আপটার হাইট এবং চওড়া হাইট। তো যেটা কিন্তু মেজারমেন্ট করা আছে সেটাই কিন্তু একদম ঠিকঠাক মেজারমেন্টই করা আছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে লুক, এই কিন্তু পুরো মাপা হলো, দেখতে পাচ্ছ, পুরো মাপজোপ করে পুরো ফিতে দিয়ে মেপে পুরো বক্সের উপর থেকে নিচ পর্যন্ত যেটা মেজারমেন্ট আছে, যেটা হাইট আছে, যেটা সাইড আছে, একদম যেটা 10 বাই 12 কিন্তু সেই ওয়াইজই পুরো সেট আপটা দাঁড়িয়ে আছে। তো এখানে এরপর কিন্তু যে মেজারমেন্ট সেই অনুযায়ী যখন সেট আপটা আছে, এখানে কিন্তু খোলার কোনো ব্যাপার নেই। কমিটি কিন্তু কোনো রকমই এখানে গাইডলাইনের বাইরে কোনো কিছু গিয়ে করেনি। যে সেট আপটা সাইড বা সাইড সমস্ত কিছু দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে গেট আপ।
দুর্দান্ত লাগছে সেট আপটা দেখতে, ছোটোর উপরে ভালো লাগছে দেখতে। তো মনে হচ্ছে এবার সিদ্ধান্ত হবে, মনে হচ্ছে খোলা হবে না, কারণ যেটা মেজারমেন্ট তার বাইরে যখন নেই, এক্ষেত্রে তোমার যে নিয়ম আছে নিয়ম ভাঙারও কোনো প্রশ্ন নেই। তো দেখা যাক এরপর ফাইনাল সিদ্ধান্ত, মনে হচ্ছে খোলা হবে না। তো টেস্টিং শুরু হবে এরপর। তো দেখা যাক টেস্টিং কতক্ষণে হয়। তো ওটাই বিষয়। তো মেজারমেন্ট করে দেখে নিয়েছি যাতে কোনো রকম আর রাস্তায় গিয়ে প্রবলেম না হয়। তো এবার দেখা যাক টেস্টিং শুরু হবে। আর দেখতে পাচ্ছি এখানে পুরো সব প্রস্তুত হয়ে গেছে, ডিজি, মেশিন, অপারেটার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এখানে এই যে মেজারমেন্ট হচ্ছিলো জিনিসটা, সমস্ত কিছু কিন্তু মেজারমেন্ট মেপেই করা আছে। আর আমাদের রাজুদা অপারেটার ওখানে।